পরশের পাথরে এক পশলা বৃষ্টির ঘোমটা, যেমনটি তোমার রূপ রহস্যের বন্যা। ভালোবাসার সরল পথে সহজ কথার কথা। আমি তোমাকে ভালোবাসি সুকন্যা, বুঝে না বুঝে ভেঙে ফেলো জীবন রেখা। বুঝি না তোমার শ্বাসরোধ ব্যথা। নিয়তির দায়িত্ব নাকি দায় সারা অভিমান লুকিয়ে আছে তোমার বুকের কাব্যে। আমি তোমার মন অক্ষরের মাঝে চন্দ্রবিন্দুর ফোঁটা হব, ঘুমটার মাঝে কপালের নিয়তি বুঝব। অনেক আশা হতাশার মাঝে একটা বুঝ হব। ওগো ফারজানা, নিয়তির নিয়তে বেঁধে আশাহত করে না ব্যথার বুকে তুমি ছবি হও।